দেখেন যে আমাদের নেটগুলো আমরা হচ্ছে কিভাবে কমপ্লিট করতেছি। আপনারা অনেকেই আপনার হচ্ছে আমাদের যেই সাইটের যে পার্টটা থাকে এটা আপনারা অনেকেই বোঝেন না, অনেকেই বলেন যে সাইডের পার্টটা কিভাবে আপনাদের কমপ্লিট হয়। এই দেখেন, এটা হচ্ছে ক্লিপ সিস্টেম থাকে। এটা যদি আপনার হচ্ছে এইভাবে থাকে, এদিক দিয়ে একটা কাটা রয়েছে, এদিক দিয়ে একটা কাটা রয়েছে, আর এটা করলাম কখনো আপনার হচ্ছে ছুটবে না, যতই আপনারা ইয়া করেন এটা করলাম আপনার হচ্ছে ছুটবে না। আপনারা অনেকে মনে করেন যে না এইভাবে দিলে হয়তো ছুইটা যায়, এটা কখনো ছুটবে না। দেখতে পাচ্ছেন যে 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো আমরা হচ্ছে কমপ্লিট করতেছি, মিডিয়াম কোয়ালিটির নেটগুলো। এটা গুলো আপনার হচ্ছে 18 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 6 ফিট হাইটে এখানে কমপ্লিট হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এটার যে উচ্চতাটা, এটা হচ্ছে আপনার 6 ফিট হাইট রয়েছে। এদিক দিয়ে আমি আরও আপনাদেরকে কিছু নেট দেখায় রাখি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কমপ্লিটে একটা রেট রয়েছে, এটা হচ্ছে 4 ফিট হাইট। এটা করে আমাদের ডেলিভারি হয়ে যাবে। এটা হচ্ছে মোকামতলাতে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোকামতলাতে আমাদের এই নেটগুলো চলে যাবে এটা। আর এখানে একটা পোলট্রি ফার্মের নেট রয়েছে, এটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি গ্যাপ অথবা আপনার হচ্ছে 3-4 গ্যাপ আপনারা বলতে পারেন, 7 সুতা গ্যাপ বলতে পারেন। এই নেটটা করলাম আপনার হচ্ছে পোলট্রি ফার্মের যে নিচ দিক দিয়ে ইঁদুর, চিকা, বিলাল, আপনার হচ্ছে শিয়াল, বেজি, এই ধরনের প্রাণীগুলো আপনার হচ্ছে ফার্মের ভিতরে আক্রমণ করে। তো এই নেটটা দিয়ে দিলে করলে আপনার হচ্ছে কোনো ধরনের প্রাণী আপনার হচ্ছে ফার্মের ভিতরে আক্রমণ করতে পারবে না, কারণ এটা দেখতে পাচ্ছেন যে গ্যাপটা কতটা ছোট, আমাদের হাতে দুইটা আঙ্গুলও আপনার হচ্ছে যাচ্ছে না এই গ্যাপটা দিয়ে। তো অতএব এটা হচ্ছে যদি আপনার হচ্ছে পোলট্রি ফার্মের নিচ দিক দিয়ে আপনারা 3 ফিট বা 4 ফিট, 5 ফিট, 6 ফিট পরিমাণ ব্যবহার করেন, তাহলে আপনার হচ্ছে কোনো রকম আপনার মুরগির কোনো রকম ক্ষতি হবে না। তো এই নেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 29 টাকা পার স্কোয়ার ফিট। এটার যে সাইজটা, এটা হচ্ছে আপনার 3-4 অথবা 7 সুতা অথবা আপনার হচ্ছে 3 ইঞ্চি বলতে পারেন আমাদের কাছে। তাহলে আমরা হচ্ছে বুঝবো যে আপনি হচ্ছে কোন সাইজটা আমাদের কাছে চাচ্ছেন। এটা 16 নম্বর তার দিয়ে তৈরি, বিএসআরএম এর তার, 100 জিএসএম গ্যালভানাইজ, যেটা আপনার হচ্ছে 10 বছরের ভিতরে মরিচে আসবে না। এটা গুলো আপনার হচ্ছে খুবই ভালো মানের তার দিয়ে তৈরি। আপনারা চাইলে এটা করলাম 4 feet, 5 feet, 6 feet, 7 feet, 8 feet, 9 feet, 10 feet পরিমাণ আমাদের কাছ থেকে উচ্চতায় নেটগুলো বানিয়ে নিতে পারবেন। এইখানে আপনার হচ্ছে 200 ফিট নেট রয়েছে, দেখতে পাচ্ছেন যে এইখানে। আর এদিক দিয়ে আমাদের আরও কিছু নেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপের নেটটা, এটা করলাম একবারে হেভি শক্তিশালী। আপনারা চাইলে করলাম বাগান বাউন্ডারি, পুকুর পাড়ের বেড়া, আপনার হচ্ছে ছাগলের খামার, আপনার হচ্ছে গরুর খামার, যে কোনো খামারে আপনার পোলট্রি লেয়ারের যে খামারগুলো রয়েছে এটা তো চাইলে ব্যবহার করতে পারবেন। সর্বোচ্চ শক্তিশালী। আপনার হচ্ছে এইটা যদি আপনার হচ্ছে নেটটা দিয়ে আপনার হচ্ছে যে কোনো ধরনের একটা ফার্ম করে আপনারা যদি বাঘ সিংহ সহকারে ছেড়ে দেন, তাহলে গেলে এই নেটটা কোনো রকম ছিঁড়তে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা শক্তিশালী। এটা 27 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 5 ফিট উচ্চতায় রয়েছে। আর এইটার সাথে এটার থেকে আরও শক্তিশালী যে নেটটা, এটা হচ্ছে আপনার 10 নম্বর তার। এটা দেখেন আপনারা কতটা স্ট্রং আর কতটা শক্তিশালী। 10 নম্বর তার, এটা আপনার হচ্ছে 3 ইঞ্চি হোল রয়েছে, 3 ইঞ্চি যে গ্যাপটা, এখান থেকে এখানে হচ্ছে আপনার মাপটা হবে 3 ইঞ্চি গ্যাপের মাপটা, আপনারা এদিক থেকে এদিকেও মাপতে পারেন। এটা হচ্ছে 28 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও আমাদের অর্ডারই নেট দেখতে পাচ্ছেন যে রবি কমিশনার কুষ্টিয়া সদরে যাবে, 6 ফিট উচ্চতায় রয়েছে আপনার হচ্ছে 3 ইঞ্চি গ্যাপের নেটটা। এটা অনেকেই প্রশ্ন করেন এটা কতদিন বাউন্ডারিতে থাকবে। এটা আপনার হচ্ছে 10 বছরের ভিতরে তো মরিচা আসবেই না, আর আপনার হচ্ছে বাউন্ডারিতে আপনি ব্যবহার করতে পারবেন 40 বছরের অধিক সময়। যদি আপনার বিএসআরএম এর তার হয় আর তারের গায়ে যদি বিএসআরএম লেখা থাকে, 40 বছরের অধিক সময় আপনার হচ্ছে নষ্ট হবে না। দেখেন কতটা স্ট্রং। চাইলে গেলাম এটা হচ্ছে সাধারণ কোনো প্লাস দিয়ে আপনার হচ্ছে কাটা সম্ভব না, বোল কাটা ছাড়া এটা কাটতে পারবে না। এখানে দেখতে পাচ্ছেন যে পোলট্রি ফার্মের 1.5 ইঞ্চি গ্যাপের নেটগুলো রয়েছে 14 নম্বর তার দিয়ে। এটা আপনারা নিতে পারবেন হচ্ছে 23 টাকা পার স্কোয়ার ফিটে সমস্ত বাংলাদেশের 64 জেলায়। এদিক দিয়ে আপনার হচ্ছে যতগুলো নেট আছে সবগুলো হচ্ছে আপনার বাউন্ডারি কাজে ব্যবহার করার জন্য। এখানে আরেকটা সাইজ আছে, আমি একটু দেখায় রাখি। অনেকেই স্ট্রং সাইজ চান, যেটা হচ্ছে যে আগের যে 2 ইঞ্চিটা দেখাইলাম এটা থেকে আরও শক্তিশালী। এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি গ্যাপ, গ্যাপটা ছোট হওয়াতে নেটটা করলে অনেক শক্তিশালী, অনেক স্ট্রং। এটা করলে নিতে পারবেন আমাদের কাছ থেকে 38 টাকা পার স্কোয়ার ফিটেই 1.5 ইঞ্চি গ্যাপের নেটটা। এটা 7 ফিট উচ্চতায় রয়েছে, 7.5 ফিট। আপনারা চাইলে 8 ফিট, 9 ফিট, 10 ফিট পরিমাণ আমাদের কাছ থেকে সমস্ত বাংলাদেশের 64 জেলায় বানিয়ে নিতে পারবেন। আপনারা জানেন যে সজল এন্টারপ্রাইজ সবসময় আপনাদের পাশে আছে, সবসময় সততার সাথে আপনার হচ্ছে নেটগুলো ডেলিভারি দিয়ে থাকে, অর্ডারগুলো নিয়ে থাকে। সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই সজল এন্টারপ্রাইজের কাস্টমারের ফিল আপ আপনারা সকলেই জানেন। তো অবশ্যই বলবো যে আপনারা হচ্ছে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাদের পাশেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সজল এন্টারপ্রাইজ, ফেসবুক পেজটি ফলো করবেন সজল এন্টারপ্রাইজ, শেয়ার করে ভিডিওগুলো আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আমাদের এখানে নাম্বারগুলো আমি হচ্ছে আপনাদেরকে দেখায় দিতেছি, আপনারা এখান থেকে নাম্বারগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে নাম্বারটা আমাদের দুইটা নাম্বারে আমাদের প্রতিষ্ঠানের নাম্বার। অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিলে আপনারা এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকেই, আসসালামু আলাইকুম।